মাওলানা বিল্লাল দুর্গারামপুর নিবাসী, উনি দিলেন পাঁচ হাজার। কবুল কর, মঞ্জুর কর। শেখের কান্দির একটা লোক ইজ্জত বাঁচানোর লাগে হইলেও দাঁড়ানোর দরকার আছে। পাওয়া গেছে, পাওয়া গেছে। তাহলে তো বাড়ি চালান দিত, লোক বিচারক লাগলো কিনা। খন্দকার রাসেল শেখের কান্দি নিবাসী, উনি দিবেন পাঁচ হাজার টাকা। বলেন মারহাবা। কবুল করা, মঞ্জুর করা। হ্যাঁ, শেখের কান্দি তারা সেটতে আছে রে। শেখের কান্দি নিবাসী জয়নাল ভুইয়া ভাই, উনি দিলেন পাঁচ হাজার নগদ। কি নাম? সিদ্দিক ভুইয়া। বাড়ি কো? ষাট হাজার করে না, দুই হাজার লয়ে যাবেন। আপনি হইলে পাঁচ হাজার দিবেন, না হইলে দশ হাজার দিবেন। ষাট হাজার কিনছেন বল, এটা পরে এক হাজার দিয়ে দিয়েন। কি না? সিদ্দিকুর রহমান নগদ চার হাজার, বাকিতে এক হাজার, মোট রাজিনি করেনি, অস্বীকার করে দিবেন নি? দিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ভাইজান দিলেন পাঁচ হাজার, কবুল আর মঞ্জুর করে নাও সবাই কনা আমিন। শোনা, এখন আমরা দোয়া করে ফেলবো। তার আগে আমার ভাই জনাব এই মেহেদী হাসান পলাশ ভাই, এক মিনিট আপনাদেরকে সারা একটা লোক উঠবেন না, সাথে সাথে দোয়া। আর এই ফাঁকে আপনারা যারা এখানে আছেন, এই মাদ্রাসার দু একজন ছেলে ভিতরে ঢুকো, হুজুররা ভিতরে যান। এটা নিয়ে এই যারা একশো দুইশো দশ বিশ দিতে চান, এই সেখানে আপনি একটু উঠেন, দাদা উঠেন। আর উঠবেন না এটা কি? ওই যারা টাকা দিত না এটা লন। আর এই শেখের কান্দির দু একজন দাঁড়ান, আর এই ইয়ার ভাইকে দেন। মাশাআল্লাহ, আজকে বিএনপির হ্যাঁ উপজেলার সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই আতিকুর রহমান কানাইনগর, উনি দেবেন বিশ। তাড়াতাড়ি দেন না ভাই, আকাশের অবস্থা ভালো না। হ্যাঁ, আপনারা উঠতেছেন কেন?
এই এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের Bancharampur Upazila B N P সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ।
সালাম দিয়ে।
ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা আল্লামা মুস্তাক ফয়েজী সাহেব, মঞ্চে উপস্থিত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি শুধু এখানে দাঁড়িয়েছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। দোয়া নেওয়ার পূর্বে আমি একটি কথা বলতে চাই। বিগত পনেরো ষোলো বছর আমরা অনেক কষ্টে ছিলাম, বিশেষ করে ইসলামী সম্মেলনগুলো করতে পারিনি। আমি যেন যখন জেলখানায় ছিলাম, সেখানে আমি যাদের সাথে জেল খেটেছিলাম সেখানে ছিলেন আল্লামা মামুনুল হক সাহেব, রহমানী সাহেব, আমাদের কামরাঙ্গীচর মাদ্রাসার মুফতি ফখরুদ্দিন সাহেব সহ অসংখ্য উলামায়ে কেরাম, উলামায়ে কেরামদের উপর যে চরম নির্যাতন নিপীড়ন করা হয়েছিল বিগত আমলে, আমরা আজকের এই মুক্ত দিনে, আজকের এই ইসলামী মহাসম্মেলন থেকে একটি কথা বলতে চাই। আসুন আমরা আলেম ওলামাদেরকে সম্মান করি, আমাদের মসজিদ মাদ্রাসাকে সম্মান করি, খেদমত করি। যদি আমরা আলেম ওলামা এবং মসজিদ মাদ্রাসার খেদমত করি, এই সমাজ থেকে ব্যভিচার, অনাচার সবগুলো দূর হবে। কারণ আলেম ওলামাগণ হলেন সমাজের পথ প্রদর্শক। আমি আশা করব আপনারা এই শেখেরকান্দি হাফিজা মাদ্রাসার সাথে সবাই সম্পৃক্ত থাকবেন, আমরাও ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। গত দুই দিন পূর্বে আমার বাঞ্ছারামপুর পৌর কৃষক দলের সংগ্রামী সভাপতি মোশাররফ হোসেন শিকদার সাহেব মারা গেছেন, ওনার জন্য দোয়া করবেন। আমার স্ত্রী ছোট ভাই ফাহাদ নয়ন, যাদেরকে নয়নকে হত্যা করা হয়েছিল এই বাঞ্ছারামপুর বাড়িতে, তার বিধি হত্যার জন্য আপনারা দোয়া করবেন। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে মাশাআল্লাহ, আমরা সবাই মিলে একটু দোয়া করি। যারা দাঁড়িয়ে আছেন আশেপাশে দোয়াতে শরীক হন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। মাওলা রব্বে করিম, আমাদের কারো আব্বা নাই, আমাদের কারো মা দুনিয়ায় বেঁচে নাই। আব্বা আম্মা যাদের অন্ধকার কবরে, আব্বা আম্মার কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। ও মাওলা রব্বে করিম, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আমাদের ভিতরে যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও। আমাদের ভিতরে যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, পলাশ ভাই সহ আরো যারা দোয়ার প্রার্থী হয়েছেন সবার মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, আব্বা আম্মা আমাদের যাদের বেঁচে আছে দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই বাংলাদেশটাকে তুমি হেফাজত করো।
এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। সকল প্রকারের শত্রুর হাত থেকে আমার এই দেশটাকে তুমি হেফাজত করে রাখো। আমরা বড় দুঃখী মানুষ মাওলা, আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু স্বাধীনতার স্বাদ পাই নাই মাওলা। মাওলা রব্বে করিম, আয় আল্লাহ, আমাদের সবার অন্তরে এই দেশের জন্য একটু মায়া পয়দা করে দাও। আয় আল্লাহ, আজকে বড়ই ভারাক্রান্ত হৃদয় ফিলিস্তিনের জমিনে আজকে মানুষগুলোকে মাটির সাথে মিশিয়ে দাও। নিজের জমিন থেকে নিজের মানুষগুলোকে উচ্ছেদ করা হলো গো মাওলা। আপন নিবাস আজকে তাদের জন্য অচেনা ঠিকানা হয়ে গেছে গো মাওলা। মাওলা রব্বে করিম, আমরা তোমার দরবারে চোখের পানি ফালানো ছাড়া আর কিচ্ছু দিতে পারি না গো মাওলা। মাওলা রব্বে করিম, তুমি কোন বললে ফায়াকুন, তুমি হ বললে হয়ে যায়। আমার এই ফিলিস্তিনের জমিনটাকে তুমি মাওলা হেফাজত করো। কাফের বেদিনদের হাত থেকে মুসলমানদেরকে তুমি হেফাজত করো। কাফের বেদিন দিয়ে তুমি আর আমাদেরকে লজ্জা দিও না। আজকে ফিলিস্তিনের মায়েরা বোনেরা ইহুদিদের দ্বারা ধর্ষিত হচ্ছে গো মাওলা। ছোট ছোট বাচ্চাগুলা আজকে লাশ হয়ে যাচ্ছে গো মাওলা। মাওলা রব্বে করিম, তুমি আমাদের গোটা বিশ্বের পৌনে দুইশো মুসলমানকে হেফাজত করো। ইমানি চেতনা নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। এই মসজিদটাকে তোমার কুদরতের মাধ্যমে সুন্দরভাবে করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা টাকাগুলো দেওয়ার নিয়ত করেছে নিজ দায়িত্বে যেন টাকাগুলো পৌঁছে দিতে পারে সেই সুযোগ তাদেরকে করে দিও। আয় আল্লাহ, যারা শুনেছে এই মসজিদের জন্য বেশি বেশি করে করার তৌফিক দান করে দাও। তুমি তো জানো আমি নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সে তিরিশ কোটি টাকা ব্যয়ে মসজিদের কাজ ধরেছি। আয় আল্লাহ তাআলা, ছয় হাজার লোক একসাথে নামাজ পড়বে। অনেকেই আমার মসজিদের দাওয়াত দিয়েছে মাওলা। এই প্যান্ডেলেও যদি বিশাল তিরিশ কোটি টাকার মসজিদে ছয় হাজার লোকের মসজিদে, যেই মসজিদের নিচতলায় হাসপাতাল, কেউ যদি শরিক থাকতে চায় তুমি মাওলা শরিক থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, মসজিদটাকে ইন্তেজাম বিল খায়ের করে দাও। আমার বন্ধু কামাল উদ্দিন যে মসজিদের কাজে হাত দিয়েছে, তোমার কুদরতের মাধ্যমে এই কাজ সমাপ্ত করার তৌফিক তুমি দান করে দিও। ইয়া আমি আসার পরে কত মানুষ দোয়া চেয়েছে, যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বাংলাদেশে বৃষ্টির বড় দরকার। মাওলা রাব্বে করিম আল্লাহ বৃষ্টি দিয়া সুপ্ত জমিনকে, আয় আল্লাহ তপ্ত জমিনকে তুমি সুপ্ত করে দাও। আয় আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া আমার দেশের ফসল ফল ফলাদি আল্লাহ সব কিছু আল্লাহ তুমি রহম করো মাওলা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গুনাহ ঝরে ঝরে পড়ে যায়। আমি গুনাহগারের চেহারা এমন চেহারা বানাই শুনি গো আল্লাহ। এমন একদল আলেম নাকি আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গুনাহ থাকে না। আমাদের হাত গুলা কেমন হাত বানাইয়া দাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।